বন্ধুরা, আশা করি আপনারা সকলে খুব ভালোই আছেন। আমি সায়ন, Prokritir Canvas চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আবারও আমি আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে হাজির রয়েছি। আজ আমি এসেছি হাওড়ার সবথেকে বড় mela উলুবেড়িয়ার রাসমেলায়। মেলায় সব কিছু ঘুরে দেখাবো এই ভিডিওতে, তাই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। চলুন যাওয়া যাক উলুবেড়িয়ার রাসমেলায়। বন্ধুরা, একটা বিষয় ভালোভাবে খেয়াল রাখবেন, উলুবেড়িয়া রাসমেলায় যেতে গেলে আপনাদের উলুবেড়িয়া স্টেশনে নেমে গেলেও চলবে, সেক্ষেত্রে অনেকটা সময় বেশি লাগে। আপনারা যদি ফুলেশ্বর স্টেশনে নেমে যান সেক্ষেত্রে অনেকটা কম সময় লাগবে বলে আমার মনে হয়। আপনারা ফুলেশ্বর স্টেশনে নেমে ওখান থেকে ওভারব্রিজ ক্রস করে টিকিট কাউন্টারের ভেতর দিয়ে বেরিয়ে যান। সেখানে গিয়ে দেখবেন প্রচুর টোটো দাঁড়িয়ে রয়েছে। 10 টাকা বিনিময়ে আপনি 5-7 মিনিট সময় লাগবে, আরামসে আপনারা পৌঁছে যাবেন উলুবেড়িয়া কালীবাড়ি রাসমেলায়।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Oh Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Oh Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Oh Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Oh Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে একটা লাইক করে শেয়ার করে দেবেন। আর যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার বিশেষ অনুরোধ, চ্যানেলটিকে আজই সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে দেবেন। ধন্যবাদ। তো বন্ধুরা, আজকের মতন ভিডিও আমি এখানেই শেষ করলাম। কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী আবার নতুন একটা ভিডিও নিয়ে খুব শীঘ্রই আপনাদের কাছে ফিরে আসছি। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।